ঠিক আছে, যারা জেনুইন পরিশ্রমী স্টুডেন্ট, যারা তোমরা সিরিয়াস অনেক পড়াশোনা নিয়ে, তাদের যাদের গার্ডিয়ান আছে, আমার এইটুকু শোনাইতে পারো। আমি বলবো যে আপনারা অবশ্যই হচ্ছে, আমি জানি এটা কষ্ট, গার্ডিয়ানের কষ্ট, যে আপনার অনেক হয়তো বা ই ছিল যে ইচ্ছা ছিল আপনার সন্তানকে মানে ভালো একটা ভার্সিটিতে পড়বে, আপনি সবাই গর্ব করে বলবেন। হ্যাঁ, এটা অবশ্যই মানে খারাপ খারাপ লাগার বিষয় বা গার্ডিয়ানের খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে। কিন্তু যে জেনুইন পরিশ্রম করছে, যে ছেলেটা যে ছেলেটা পরিশ্রম করে না তার কথা আমি বলতেছি না, কিন্তু যারা জেনুইন পরিশ্রম করছে তাদেরকেও যদি আপনারা হচ্ছে বকাঝকা করেন, তাদের পাশে যদি না থাকেন এই খারাপ সময়টাতে, তাইলে এর চেয়ে খারাপ কিছু নাই। কিন্তু আমি সবসময় একটা কথা বলি, গার্ডিয়ানের খারাপ লাগলেও সবচেয়ে বেশি খারাপ কিন্তু যে পরিশ্রম করছে তার লাগে, মানে যে স্টুডেন্টটা, মানে তোমার, আমি তোমার কথা বলতেছি, তুমি তো সবচেয়ে বেশি পরিশ্রম করছো, সবচেয়ে বেশি যদি আবেগ থাকে তাহলে সেটা তো তোমার, তাই না? আচ্ছা, কিন্তু তারপরও আমাদের গার্ডিয়ানরা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক কথা বলে। এটা এটা হচ্ছে আমি গার্ডিয়ানদের বলবো যে যারা জেনুইন, আপনার সন্তান যদি জেনুইনলি প্রিপারেশন নিয়ে থাকে, তার যদি পরিশ্রমটা জেনুইন হয়ে থাকে, আপনি যদি তার পরিশ্রমের প্রতি স্যাটিসফাইড হয়ে থাকেন, সে যদি কোনো হচ্ছে কি টাইম ওয়েস্ট না করে, তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই তাকে সাপোর্ট দেন, ঠিক আছে। কারণ ছোটখাটো সাপোর্ট বা ছোটখাটো জিনিসগুলা এই সময়টাতে, ঠিক আছে, খুবই ইফেক্টিভ হবে। হয়তো আপনার সন্তানের আপনার একটু পাশে থাকা, আপনার একটু ভালো কথা বলা বা দুইটা সুন্দর কথা বলার কারণে সামনে এগ্রিতে এসে ভালো করে ফেলবে, ঠিক আছে। আসলে মানুষের লাইফ চেঞ্জ করতে বা মানুষের মোটিভ চেঞ্জ করতে বা মানুষের মন, আমি সবসময় বলি মানুষের মন জয় করতে বা মানুষের খুশি করতে খুব বেশি কিছু লাগে না, সামান্য একটা ছোট্ট কথাতেই কি হয়ে যেতে পারে, তার লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে, মোটিভ চেঞ্জ হয়ে যেতে পারে, লাইফের গোল চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে, কিচ্ছু না এটা, ঠিক আছে। তাহলে দুইটা জিনিস গার্ডিয়ান ক্ষেত্রে আমি বলবো, যদি আপনার ছেলে জেনুইন পরিশ্রমী হয় তাহলে অবশ্যই তার পাশে থাকেন। আর তোমাদেরকে আমি বলবো যে গার্ডিয়ান যদি পাশে নাও থাকে, গার্ডিয়ান দুনিয়াতে একমাত্র হচ্ছে, স্টুডেন্টদেরকে বলতেছি, দুনিয়াতে একমাত্র মানুষজন যারা হচ্ছে নিঃস্বার্থে তোমার ভালো চায়, নিঃস্বার্থে ভালো চায়। পৃথিবীতে তুমি যেই জায়গায় যাও না কেন, যার কাছেই যাও না কেন, স্বার্থের বিনিময়ে হবে। আমি আমি এই আজকে কথা বলতেছি, আমারও স্বার্থ আছে এখানে, ঠিক আছে। কেন স্বার্থ আছে? আমি যদি মানুষকে, আমি তোমার সাথে কথা বলতেছি, মানুষজন বেশি দেখবে, আমি এখান থেকে টাকা ইনকাম করবো, ঠিক আছে। তুমি চান্স পাইছো, আমার ওখানে আসছো, আমি তোমার পোস্ট করতেছি, সবাই এভরিথিং, যে যাই বলুক না কেন, সবার স্বার্থ আছে, সবার স্বার্থ আছে। তোমার গার্লফ্রেন্ড বলো, অমুক বলো, তমুক বলো, তোমার কোন জায়গাটা দিবে, যাই বলো না কেন, ঠিক আছে, সবার স্বার্থ আছে। বাট শুধুমাত্র বাবা মা, ঠিক আছে, তোমার ফ্যামিলি, তারা নিঃস্বার্থে তোমার জন্য কাজ করে, ঠিক আছে। ইভেন তোমার নিঃস্বার্থে তোমার জন্য ভালো চায়, ঠিক আছে। তুমি কোন কালে বুড়া বয়সে তাদেরকে তুমি পালবা, সেই আশা কয়জন বাবা মা করে? এক দুইজন ছাড়া, ঠিক আছে। সো বাবা মা যদি কিছু বইলাও থাকে সেটা তোমার ভালোর জন্য বলছে, এটাকে মানে কানে নেওয়ার কিছু নেই। হ্যাঁ, অন্য কেউ বলতে পারে সেটা আলাদা ব্যাপার, বাট ফ্যামিলির কথা কখনো কি করা যাবে না, কানে নেওয়া যাবে না। ফ্যামিলির কথা কখনো মন খারাপ করা যাবে না। যে আমার মায়ের পাশে বাবার পাশে যে একটু বসো, বসে বলো যে আম্মা আমার হইতেছে না কেন, তোমরা কি আমার জন্য দোয়া করো না?
বাবা মায়ের দোয়া সরাসরি কবুল হয় আল্লাহ তাআলার কাছে। জীবনে কোনোদিন যে বসছিলাম মায়ের পাশে, দুইটা কথা বসছো দুই মিনিট বলছো, আম্মা মাথায় একটা হাত বোলাই দাও, বা আম্মু মাথায় হাত বোলাই দাও, আব্বা মাথায় হাত বোলাই দাও, আব্বু মাথায় হাত বোলাই দাও, আমার জন্য একটু দোয়া করো। তোমার জন্য তো অটোই দোয়া করে, তুমি একবার বইলা দেখো, চোখ দিয়ে তারা কান্না করে দিবে। আর এই যে দোয়া, এই যে কান্না করে দিলে পরে যে দোয়া আইছে, এই দোয়া, এই দোয়া তুমি কোনো কিছুর পৃথিবীর কোটি টাকা কোনো কিছুর মূল্য বিনিময়ে তুমি এগুলো পাবা না। তাহলে এগুলো করো, যে সেটা হচ্ছে না কেন, এগুলো করো। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ তো পড়ো না কেন একটাও, নামাজ পড়ো, আল্লাহ তাআলার কাছে চাও। মানুষের মন পাওয়া খুব কঠিন, আল্লাহ তাআলা এত মহান, তুমি আমি যে প্রাপ করি, তুমি বাস্তবতা চিন্তা করো না কেন, তোমার বাবা তোমার এত ভালোবাসে, তুমি আজকে একটা অন্যায় করলে দেখবা বাবা মা কত শাসন করে। আল্লাহর দুনিয়ায়, আল্লাহর দুনিয়া আল্লাহ তোমার সৃষ্টি করছে, আল্লাহর সাথে সারা দিনে হাজারবার নাফরমানি করতেছি, এই যে এই পর্যন্ত কত কত নাফরমানি করছো। আল্লাহ যদি নিষ্ঠুর হইতো তাহলে তোমারে আমার এতদিন কি করা উচিত ছিল বলো? কিছু করছে আল্লাহ? সবকিছু দিছে না তোমারে? আল্লাহর দুনিয়া সব আল্লাহর, তুমি সবকিছু বুক করতেছো, সবকিছু স্বাভাবিক, ঠিক আছে? জাস্ট তুমি একবার ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, কত মহান। তাহলে সেই আল্লাহ তাআলার কাছে তুমি চাই নিয়ে আসতে পারতেছো না, আল্লাহ তাআলার কাছে চাও, তাহাজ্জুদের নামাজ পড়ো, সালাতুল হাজতের নামাজ পড়ো, ঠিক আছে? বাবা মার পাশে বসো, বাবা মার কাছ থেকে দোয়া নাও, তোমার চান্স কেউ আটকাইতে পারবে না। আজকে ভাইয়া যে কথাগুলো বললো, এখানে যেগুলো আছে, আমার বিশ্বাস এই কাজগুলো যদি তুমি করো, এগ্রিতে এখান থেকে একটা সিঙ্গেল পার্সন থাকবে না যার চান্স হয়নি। এই কথাটা আমার।